তো আমরা শেষ বেলায় এসে অনেক দুঃখ, অনেক ক্ষোভ বলতে পারছি না, থুতু উপরে ফেললে তো বুকে পড়ে, এই জন্য অনেক কথা বলি না, কিন্তু তারপরে আবার কিছু কথা বলতে হয়, কারণ ওনারা যেই দিকে এখন নিয়ে যাচ্ছে, এখন শঙ্কা আছে। এখন আমি প্রতিনিয়ত এই বাড়ি ফেরার পথে, আমার সাথে তো পুলিশের প্রোটোকল নাই, আমার তো লাইসেন্স করা পিস্তল নাই, যেভাবে ওই দেখতেছি ট্রেনে বিদেশি পিস্তল আসতেছে, গান পাউডার ঢাকায় ঢুকতেছে, কিংবা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে, আতঙ্কে থাকে কোন সময় গাড়ির গ্লাসে গুলি করে, কোন সময় কি হয়। কারণ এই গত এক বছরে আইন শৃঙ্খলা বাহিনীর দুর্বলতার কারণে, সরকারের দুর্বলতার কারণে এই পরাজিত ফ্যাসিস্ট শক্তি নানান ধরনের নাশকতা শুরু করছে। এবং আজকে এই আমার দেশে মাহমুদ ভাই এই যে কলাম লিখেছেন, সেটা দিয়ে শেষ করতে চাই যে আজকে নির্বাচন আমরা এখন আমাদের আসলে বিচার সংস্কার বিচার যতটুকু করতে পেরেছে তারা তিন মাসে যতটুকু করতে পারে করবে, কারণ ফেব্রুয়ারির বাইরে তো তাদের যাওয়া নেই। এখন ওদের নির্বাচনটা কিভাবে সুষ্ঠু করে দেয় সেই বিষয়ে ফোকাস দিতে হবে। সেক্ষেত্রে এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে নির্বাচন কতটুকু সম্ভব সেটা বোধহয় আমাদের ভাবতে হবে। এইখানে গোপালগঞ্জ, ফরিদপুর, খুলনা এরকম কিছু এলাকা আছে যেগুলা, সরি আমি ওই এলাকার মানুষের প্রতি রেসপেক্ট রেখেই বলছি, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এইরকম কিছু এলাকায় আস্তানা গেড়েছে, যেটা গোপালগঞ্জ এনসিপি নেতৃবৃন্দ আমরা দেখলাম। এই সমস্ত এলাকায় নির্বাচন করতে গেলে কি পরিস্থিতি হবে, তার প্রি মেজারমেন্টটা সরকার কি নিয়েছে, সেই জায়গা থেকে আমাদের আবেদন থাকবে সরকার এখনো রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে কিভাবে একটা ফেয়ার নির্বাচন করতে পারে সেই পথে হাঁটবে। এবং ফেব্রুয়ারি নয়, নির্বাচন জানুয়ারিতে, সরকার তো ফেব্রুয়ারি দিতে যাচ্ছে ফার্স্ট উইকে, আমরা চাই নতুন বছরের প্রথম মাসে নির্বাচন হোক। এবং নির্বাচন কমিশনের সর্বশেষ একটা সিদ্ধান্তকে আমরা ইতিবাচকভাবে দেখি। তারা বলেছেন যে জোট করলেও নিজের মার্কা বা দলের মার্কায় ভোট করবে। ছোট দলগুলো Bangladesh এ বিকশিত হয় নাই, বা আমরা যে এককেন্দ্রিক রাজনীতির আমরা বিকেন্দ্রীকরণ চাচ্ছিলাম, আমরা যে পাওয়ারের ডিসেন্ট্রালাইজ চাচ্ছিলাম, সেটা কিছু নেতৃত্ব বের হয়ে আসা দরকার। সেই জায়গা থেকে এটি একটা ভালো পদ্ধতি হতে পারে যে দলগুলো তার নিজের মার্কা নির্বাচন করবে। ষাটটা রাজনৈতিক দল নিবন্ধিত, নিজের মার্কায় যদি নির্বাচন না করতে পারে তাহলে এই নিবন্ধনের দরকার কি?